দেখো, আমার মায়ের ক্যামেরাম্যান হলো আমি।
এই সো তোমরা অনেকেই বলো না যে বৌদি তোমার ক্যামেরাম্যান কে বলো তো একটু। এই যে এইটা আমার ক্যামেরাম্যান, এটা আবার মানে পার্টিকুলার না, তো তার মধ্যেও আবার তোমার দাদাভাই আবার চোখদানা আছে। তো যখন যে টাইম পায় তো সে ধরে। তো বেশিরভাগ ক্যামেরাম্যান এই যে জলদি প্রকাশ ক্যামেরাম্যান একদম। এই যে আমার মেয়ে। তো আবার কি বলতো, করে দেয় ক্যামেরাম্যান, তো তার বিনিময়ে কিছু এটা মানে বিনা স্বার্থে মানে কোনো কিছুই এখন আর কাজ হয় না, তোমরা জানো। 5 টাকা 10 টাকা করে নেয়। তো ধরো একবার ভুল হয়ে গেল, তো ডিলিট করলাম, তো সুন্দর করে একবার করার চেষ্টা করলাম যে বাবু একবার ধর না, 5 টাকায় আবার কত কত কাজ, অত করা যাবে না, অত টাইম দেওয়া যাবে না। আর সত্যি কথা বলতে স্কুল যখন ছুটি থাকে, টিউশন যখন ছুটি থাকে, তো এটা একটু ধরে, তো ওই যে তার বিনিময়ে এই যে এটা নেয়। তো যাই হোক, তো ওরা একটু বাচ্চারা তো কুরকুরে লেস এগুলো পছন্দ করে, তো আমরাও ঠিক ওইরকম ছোটোবেলায় ছিলাম, তো সেটা নয়। তো তো আমার মেয়ে সত্যি ভীষণ ভালো, তো সত্যি আমি মানে বন্ধুর মতো ওর সঙ্গে মেলামেশা করি, তো ভীষণই ভালো। আর এই যে আমার একটা ছোট্ট খুদে একটা দুষ্টু ছেলে আছে, ওর কথা বলো না, তো আবার ধরতে যায়, ও আবার ধরতে চায় যে দিদির মতো আমি মানে পয়সা নেবো না মা, আমি এমনিই ধরে দেবো। আমি না বাবু তোমাকে ধরতে হবে না, তোমার এখন ধরার বয়স না, ঠিক আছে। তো বলি যাই হোক। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তার বেশ কিছুদিন বাকি তো পুজোর, তো আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। তো কার কার শপিং হয়ে গেছে তো একটু কমেন্টে অবশ্যই জানিও। তো আমাদের তো হয়নি, তো আজকে যাওয়ার কথা ছিল, তো আমাদের দাদাভাই নিয়ে যাবে বলেছিল। আর দুপুরে ভাত খাওয়ার পরে ওই যে শুয়ে পড়ে, আর ডাকলেও মানে সাড়াও দেবে না, আর কোথাও নিয়েও যাবে না। বলবে যে আজকে তুমি রেডি থেকো, তো খাওয়া দাওয়ার পরে তো আমি একটু শুচ্ছি, তো আমাকে ডাকলে আমি উঠে পড়বো, ঠিক আছে। ও মা আমি তো রেডি হলাম। তো আজকে ভেবেছিলাম যে লাইভে আসবো না, তো আজকে একটু শপিং করে নেবো, কারণ ভিড় হবে আরও যতদিন যাবে, তো বেশ কিছুদিন তো বাকি, আর বাকি নেই, ঠিক আছে। আর এই মাসটাই তাই নাকি, আর কখন আর কেনাকাটা করতে যাব। তো মা রেডি হলাম, তো ভাবলাম যে যাব, তো বলছে না আজকে ঘুম পাচ্ছে, আজকে আর যাবো না, তো যদি পারি কালকে যাবো, এরকম বলছে। তো হয়েও গেল মুখোমুখি, হাতাহাতিটা হয় না, মুখোমুখিটাই হয় বেশি। তো একদম, তো যাই হোক, যত মুখোমুখি হবে ততটাই টান, সম্পর্কটা গভীর হবে, তো ভীষণ ভালো লাগে, ঠিক আছে। সবসময় আমার ভালো লাগে না, একটু মুখোমুখি হওয়াও দরকার, তাই নাকি? তো যাই হোক, তো চলে যাই মিলিয়ে মিশিয়ে সংসার তো খুবই ভালো। আর এখন প্রায় 9টার মতো বাজে। তো তোমরা অনেকেই লং ভিডিও দেখতে চাও, যে বলো যে বৌদি তুমি লং ভিডিও দিতে পারো না, তো তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়, ভালো লাগে দেখতে। তো যাই হোক, তাই সেই জন্য একটু ছোট্ট করে একটা ভিডিও আমি করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সত্যি কথা বলতে সময়ের এতটাই অভাব, তো কি বলবো, সেই 4:30 দিয়ে উঠি। তো তোমরা জানো তো দাদাভাই রুটি বিক্রি করে, তো ভোরবেলা তো উঠতেই হবে। আর ওই টাইমটায় না উঠলে তো মানে বাচ্চারা স্কুল চলে গেলে আর ওই সব খাবারগুলো খাবে না। তো সেই জন্য প্রত্যেক দিন ভোরবেলা উঠি, তো চাটা করে দিই, তো জল খেয়ে চলে যায়। তারপরে সমস্ত যে বাড়ির কাজ থাকে আমাকে নিজেকেই করতে হয়, ওই কাজ গুছাতে গুছাতেই দিন চলে যায়। তো এখন প্রায় হ্যাঁ ওই বললাম না 9টার মতো বাজে। তো আজকে আর রান্না নেই, তো রান্না <laughs> নেই বলেই তো তাই আজকে এসছি, ছোট্ট করে একটা ভিডিও, লং ভিডিও করছি, তোমরা দেখো। আর হলো আজকে কি খাবো, তো তোমরা হয়তো ভাববে যে বৌদি তাহলে কি রান্না করোনি, তাহলে কি খাবে। তো রান্না বলতে কি বলতো, ওবেলা করেছিলাম ডাল, একটা ঢ্যাঁড়সের তরকারি করেছিলাম মাখা মাখা, আর মাছের ঝাল করেছিলাম। তো ওইগুলো খাওয়া হয়ে গিয়েছিলো। আর বলেছিলাম তোমার দাদাভাইকে যে অনেকদিন চপ মুড়ি খাওয়া হয়নি, তো চপ মুড়ি খাবো। তো সত্যি কথা বলতে তোমরা হয়তো আবার কমেন্টে বলবে যে বৌদি তুমি আবার রাত্রে চপ মুড়ি খাও। হ্যাঁ, আমি চপ মুড়ি খাই, আমার চপ মুড়িটা ভালো লাগে, ঠিক আছে। তো চানা এনেছে, তো চানা দিয়ে একদম স্যালাডের মতো করে মাখিয়ে তো ভীষণ মানে জমিয়ে খাওয়াবে, তো ভীষণ ভালো লাগে, ঠিক আছে। অন্যান্য খাবার থেকে না মাঝে সাঝে এইরকম খাবারগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো খাবো, আর বেশি বড় করবো না। তো তোমার দাদাভাই চলে এসছে, তো এইমাত্র এলো, আসতে তো সমস্ত খাবারের যে আইটেমগুলো গুছোতে হয়, দুজন মিলে গুছাই ব্যাগে, 6-7টা ব্যাগ থাকে, তো সাইকেলে করে নিয়ে যায়। তো গুছিয়ে, আর এই যে জামা কাপড়গুলো কিছুটা ছিল, তো গুছালাম, গুছিয়ে আর এই যে খাওয়া দাওয়া করবো। আর তোমরা সবাই ভালো থেকো, আজকের মতোই এখানেই রাখছি, টাটা, গুড নাইট।
টাটা।